জামালপুরে টাইফয়েড জ্বরের ভ্যাকসিনেশন ক্যাম্পেইন উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। আজ রবিবার জেলা সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, সহকারী মেডিকেল অফিসার ডাক্তার মুবাশশিরা হক ও ডাক্তার সাইফুল্লাহ। বক্তারা জানান, টাইফয়েড জ্বর একটি প্রাণঘাতী রোগ। এ রোগ থেকে শিশুদের সুরক্ষিত রাখতে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে টিকা দেওয়া হবে। এবারের ক্যাম্পেইনে জামালপুর জেলায় মোট ছয় লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো বাইশ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
কি কি মূলত অপরিষ্কার, অপর্যাপ্ত টাইফয়েড জ্বর প্রতিরোধ। আমরা এটা প্রতিরোধ করব কি দিয়ে? টাইফয়েড ভ্যাকসিন না, বারোই অক্টোবর থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত
জামালপুর জেলা প্রেস ক্লাব। ধন্যবাদ।
কিন্তু নয় মাস থেকে পনেরো বছর বয়সী বাচ্চা কিন্তু এই টিকাটা তাকেও কিনে দিতে হবে।
আগে দেওয়া হতো একরকম ভ্যাকসিন ক্যারিয়ারে, যেটাকে বলা হতো ওয়েস্টার্ন ভ্যাকসিন ক্যারিয়ার। ওখানে আমরা।
আসসালামু আলাইকুম।
প্রেজেন্টেশন আছে, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিব।
টাইফয়েড জ্বরের বিরুদ্ধে এই স্ট্রেনের বিস্তার কমিয়ে আনা। অক্টোবরের বারো তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত এবং নভেম্বরের এক তারিখ থেকে।
আপনারা জানেন যে সারা বিশ্বে প্রায় দুই হাজার উনিশের তথ্য অনুযায়ী নব্বই লক্ষ মানুষ এই টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে থাকে এবং এর মধ্যে প্রায় এক লক্ষ দশ হাজার মানুষ এই টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে ওই সময় মারা গিয়েছে। তা আমাদের দেশে বিশেষ করে এই দক্ষিণ এশিয়ায় আমরা যে সমস্ত দেশ আছি, বিশেষ করে বাংলাদেশে, এখানে টাইফয়েডের আক্রান্ত হওয়ার সংখ্যা অনেক বেশি, যার জন্যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফ তারা লক্ষ্য করেছে যে এই জায়গায় যদি আমরা টাইফয়েড প্রতিরোধের জন্য যদি ভ্যাকসিনেশন কার্যক্রম আমরা শুরু করতে পারি, তাহলে আমরা এই টাইফয়েড থেকে আমরা যে জটিলতায় ভুগছি এবং যে ধরনের রোগে ভুগছি এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য এই ভ্যাকসিনেশনের কোনো বিকল্প নেই।